নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC দু হাজার পঁচিশ এক্সাম। তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, তালিকাভুক্ত বিকল্পগুলির মধ্যে কোনটি ক্যান্সারের একটি রূপ নয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, গ্লুকোমা। নেক্সট প্রশ্ন দেখি, নিচের মধ্যে কে বাদশানামা লিখেছেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Abdul Hamid Lahori. Next দেখি, বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজবংশ কোনটি ছিল? সঠিক উত্তর হবে অপশন এ, আরবিদু রাজবংশ। নেক্সট প্রশ্ন দেখি, মাইক্রোচিপ তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, সিলিকন। নেক্সট দেখি, গুটি বসন্ত রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Edward Jenner. Next দেখি, জলাভূমি ও ধান ক্ষেত থেকে কোন গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, মিথেন। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ফ্রান্স। নেক্সট দেখি, আকবর কর্তৃক নির্মিত পাঁচ মহল বা পঞ্চমহল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি, ফতেপুর সিক্রিতে। নেক্সট দেখি, ভারতে খেলাধুলা ও খেলার কোচদের দেওয়া পুরস্কারটার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দ্রোণাচার্য পুরস্কার। নেক্সট দেখি, মহাত্মা গান্ধী কর্তৃক লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো তিরিশ সালে। নেক্সট দেখি, আধুনিক কম্পিউটার যে কোনো কাজ সম্পাদন করার জন্য নির্দেশাবলীর একটি সেট অনুসরণ করে। এই নির্দেশাবলী আরও ভালোভাবে কিভাবে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন এ, প্রোগ্রাম। নেক্সট প্রশ্ন দেখি, ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে?
সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, উনিশশো তিপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নতুন রাজ্য গঠনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, অনুচ্ছেদ নাম্বার তিনে। নেক্সট প্রশ্ন, ইউনিয়ন এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের নিযুক্ত করেন কে? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি এবং সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। নেক্সট দেখি, ভারতীয় সংবিধান প্রণয়নের সময় কাকে সংবিধান সভার সাংবিধানিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হবে option A, B N Rao. Next প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়গুলি যুগ্ম তালিকার আওতাধীন? সঠিক উত্তর হবে অপশান ডি, শ্রম কল্যাণ। নেক্সট দেখি, শুরুতে সংবিধানে মাত্র আটটি তপশিল ছিল। ভারতীয় সংবিধানের দশম তপশিল কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দলত্যাগ বিরোধী আইনের সাথে সম্পর্কিত। নেক্সট দেখি, ভারতীয় সংবিধান বিশ্বের সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান গৃহীত হওয়ার সময় কয়টি ধারা ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তিনশো পঁচানব্বইটি। নেক্সট দেখি, নিম্নের কে গণপরিষদের হাউস কমিটির চেয়ারম্যান ছিলেন? সঠিক উত্তর হবে option A, B Pattabhi Sitaramayya. Next দেখি, ভারতীয় নিম্নলিখিত কোন বিষয়গুলি যুগ্ম তালিকার আওতাধীন? সঠিক উত্তর হবে অপশান ডি, শ্রম কল্যাণ। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান নিম্নলিখিত কোন পদের কথা বলেনি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডেপুটি প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন, যার মধ্যে ড্যাশ ছিলেন দেশীয় রাজ্যের প্রতিনিধি। কতজন ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, তিরানব্বই জন ছিলেন দেশীয় রাজ্যের প্রতিনিধি।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।